হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স প্লাসে আমরা আপনাকে নতুন নতুন ভিডিও দেখাই, তো তারই ধারাবাহিকতায় আজকে নতুন আরও একটি ভিডিও দেখাবে সোহাগ ভাই। তো সোহাগ ভাই, আজকে ভিডিওতে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো হলো মিয়াকো দুইটা ইলেকট্রিক ওভেন। এই দুইটা ইলেকট্রিক ওভেন দেখাবো। এই দুটো হবে বাজারের সবচেয়ে বড় সাইজ। এটা ব্র্যান্ডটা হবে অবশ্যই Miyako, first of your life. মিয়াকোর পণ্য কেনা একটা সম্পদ কেনার সমান। ইলেকট্রিক ওভেন সত্তর লিটার বিগ সাইজ। এই ওভেনে কিন্তু ভিউয়ার্স আপনারা বাসা বাড়িতে বসে যারা কেক অথবা পিজার বিজনেস করেন তারা কিন্তু এই সত্তর লিটার ওভেনটা আপনারা ব্যবহার করতে পারেন। Seventy litre electric oven with roast and convection, inner light function. এটার মধ্যে দেখেন O T G with convection, O T G option পাবেন। অনেকে কিন্তু আমাদের কাছে ওটিজি ওভেন খোঁজেন, তাদের জন্য এই ওভেনটা। রোস্ট গ্রিল হিটিং সিস্টেম, একশো থেকে দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, একুশশো watt, back pane with chamber light, turbo convection, টানা ষাট মিনিট পর্যন্ত আপনারা জিরো থেকে ষাট মিনিট পর্যন্ত ইউজ করতে পারবেন। আর ভিউয়ার্স, এই ওভেনটার model number M T seven zero R C L, সত্তর লিটার এই ওভেনটার মডেল নাম্বার। আর পাশাপাশি এখানে ভিউয়ার্স আপনারা আরেকটা পাবেন হলো আশি লিটার। আমি আগেই বলছি, যারা বাসা বাড়িতে বসে বিজনেস করেন তাদের জন্য এই ওভেনটা, এবং যারা রেস্টুরেন্টে ব্যবহার করতে চান তারা এই ওভেনগুলো নিতে পারেন। এটা আশি লিটার ক্যাপাসিটি হবে। আর ব্র্যান্ডটা অবশ্যই Miyako, Miyako first of your life. মিয়াকোর পণ্য কেনা একটা সম্পদ কেনার সমান। আমরা কিন্তু ভিউয়ার্স আমাদের এই ইলেকট্রনিক্স প্লাসে এ টু জেড সব ধরনের মিয়াকোর পণ্য সেল করে থাকি। আর হান্ড্রেড পার্সেন্ট মিয়াকো অথরাইজড পণ্য পাবেন আপনারা। Electric oven, convection roaster function, inner light function. এবং এটার মডেল নাম্বারটা হবে viewers M T eight zero R C L. Take home a new experience. একশো থেকে দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, একশো থেকে দুশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পাবেন। জিরো থেকে ষাট মিনিট পর্যন্ত টানা ইউজ করতে পারবেন। বাইশশো আশি ওয়াট বিগ পাওয়ার, বাইশশো আশি ওয়াট বিদ্যুৎ কনজিউম করবে এই ওভেনটা। তো এই দুইটা ওভেন ভিউয়ার্স আপনারা কিভাবে ইউজ করবেন এবং কিভাবে ইউজ করলে কি সুবিধা হবে, কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে, যেহেতু এটা বড় সাইজের ওভেন, বাসা বাড়ি, রেস্টুরেন্ট সব জায়গায় এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। সেই জিনিসগুলো আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছি। যেমন সত্তর লিটার যে ওভেনটা ভিউয়ার্স, এটা কিন্তু ইলেকট্রিক ওভেনের জগতে মিয়াকো তথা বাংলাদেশের সবচেয়ে বেস্ট একটা ইলেকট্রিক ওভেন। কেন? এটা আপনারা দেখেন যে লুকিংটা মানে এক কথা অসাধারণ। এখানে আপনি পুরো ওভেনটা পাবেন হলো ব্ল্যাক, এবং সুইচগুলো দেখেন এখানে গোল্ডেন করা, প্রত্যেকটা গোল্ডেন। আর এটা আমি ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, মানে খুব সুন্দর। এটা কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা এটা পাবেন হলো সিলভার কালার, কিন্তু এটা non stick, silver non stick বলা হয় এটাকে। মানে আপনারা যদি গ্রিল করার সময় অবশ্যই গ্রিলের ঝোল পড়বে বা আপনার ছিটা পড়বে তেলের, এটা কিন্তু টিস্যুতে ঘষা দিলে উঠে যাবে। আরেকটা জিনিস দেখেন, বিগ সাইজ ফ্যান থাকবে, ভিতরে বড় একটা লাইট থাকবে। ফ্যান থাকলে সুবিধা হয় কি, আপনারা যখন এটাতে বারবিকিউ করবেন, আস্ত মুরগি গ্রিল করবেন, শিক কাবাব করবেন, কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, বেকারির হাজারের উপর আইটেম তৈরি করবেন, তখন কিন্তু ফ্যানটা আপনাদের প্রয়োজন হবে। আর আমি আপনাদেরকে এটার আমি গ্রিল অপশনটা দেখাই যে এখানে চাইলে একসাথে দুটা মুরগি অনায়াসে আপনারা গ্রিল করতে পারবেন, এগুলো খুলতে পারবেন। দেখেন এটা আপনারা এরকম খুলে নিতে পারবেন দুই পাশ থেকে যতটুকু সম্ভব। যদি একটা মুরগি দেন, এটা দুই পাশ থেকে যতটুকু সম্ভব লক করে দিবেন ভালো করে। জাস্ট হলো মশলা মেখে, আমরা রেস্টুরেন্ট থেকে যেটা কিনে খাই সেটা কিন্তু কখনো অ্যাকুরেট হয় না, এটা কিন্তু বাসায় বসে সবাইকে নিয়ে একসাথে কিন্তু আপনারা বাসায় আপনারা মুরগি গ্রিল করবেন। জাস্ট হলো একটা মুরগি প্লাস মশলা যতটুকু লাগে এবং অল্প খরচে সুস্বাদু মুরগি গ্রিল হবে। জাস্ট হলো এরকম বসায় দেবেন। সবসময় খেয়াল রাখবেন ওভেনের ডান দিকে সমান অংশটা দেবেন গ্রিল স্ট্যান্ডের। বসাই দিয়ে এটা এই যে এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই দিই, বা এটার সাথে কি কি পাচ্ছেন। এটার মধ্যে ভিউয়ার্স আপনারা কি কি পাবেন দেখেন। একটা পাবেন হলো জালি স্ট্যান্ড। জালি স্ট্যান্ডের সুবিধা হলো বারবিকিউ। এই শীতে ওভেনে বাসায় বসে ফ্যামিলির সবাইকে নিয়ে আপনারা বাসায় বারবিকিউ পার্টি দিতে পারবেন, বারবিকিউ করতে পারবেন। প্লাস এটার মধ্যে যে কোনো আইটেম, যেমন স্বামী কাবাব, জালি কাবাব, তন্দুরি কাবাব, যে কোনো কাবাব করতে পারবেন। আর ভিতরে একটা থাকবে হলো আপনার স্ট্যান্ড। এই স্ট্যান্ড দিয়ে আপনারা ভিউয়ার্স গ্রিল করবেন এটা বের করার জন্য। আর এটা বের করার জন্য স্ট্যান্ডটা থাকবে হলো এগুলো বের করার জন্য, যেরকম ধরার জন্য। এখানে আপনারা ভিউয়ার্স পাবেন হলো একটা ফুল নন স্টিক করা, দেখেন ফুল নন স্টিক একটা ট্রে পাবেন। এই ট্রের মধ্যে আপনারা বেকারির যে কোনো আইটেম করবেন, তবে এত বড় সাইজ যদি না করেন এক্সট্রা করে কিন্তু আপনার ডাইস পাওয়া যায়, কেকের ডাইস পাওয়া যায়, ওগুলো আপনারা কিনে নিতে পারবেন। এবং এটা পিজার জন্য বেস্ট, মানে পিজাও করতে পারবেন এটার মধ্যে। আমি আপনাদেরকে একটা চমৎকার তথ্য এটা দিব যে এই ট্রেটা কতটুকু সাইজ আছে আমি আপনাদেরকে একদম ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাবো। সেক্ষেত্রে আপনারা সবাইতে যেটা আমি বলেছি যারা বিজনেস করেন কেকের এবং পিজা, তাদের জন্য এটা সুবিধা হবে। ভিউয়ার্স এটা আপনারা পিজার জন্য দেখেন একদম অ্যাকুরেট সিস্টেম যদি আমি মাঝখানে ধরি তাহলে এটা পাবেন হলো চোদ্দ ইঞ্চি বাই বারো ইঞ্চি পিজা এটাতে আপনারা তৈরি করতে পারবেন। আসলে ভিউয়ার্স কিভাবে ইউজ করবেন সেই জিনিসটা হলো এখানে একটু ফলো করেন, আমার কথাগুলো আপনারা ভিউয়ার্স ফলো করবেন। আর এখানে কিন্তু কিছু পিকচার দেওয়া আছে। চিকেন করেন দুশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তিরিশ থেকে চল্লিশ মিনিট। ফিশ গ্রিল যদি করেন, মানে আস্ত বড় বড় মাছ এটার মধ্যে ফ্রাই করতে পারবেন দুইশো ডিগ্রি এবং পনেরো থেকে পঁচিশ মিনিট। মানে এখানে কিছু অপশন আপনাদেরকে দিয়ে দিচ্ছে কোম্পানি, বাট এটার মধ্যে আপনারা এক কথায় বেকারির যত আইটেম আছে সব করবেন এবং রেস্টুরেন্টে সবকিছু আপনারা এটাতে অনায়াসে করতে পারবেন। আর এখানে এটা থাকবে হলো ভিউয়ার্স টেম্পারেচার, এটা ফাংশন, কয়েল ফাংশন এবং এটা হলো টাইমার। টাইমার হলো আপনার মন মতো যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন। যেমন আপনারা যদি ভিউয়ার্স এটাতে কেক করেন অথবা একটা পুডিং করেন, পনেরো মিনিট সর্বোচ্চ সময় লাগবে। জাস্ট হলো এখানে পনেরো মিনিট সময় দিয়ে দিবেন, এটা হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আবার যদি একটা মুরগি গ্রিল করেন, এখানে আমি সর্বোচ্চ দিয়ে দিলাম ষাট মিনিট পর্যন্ত। এখন এখানে আসেন, এই জিনিসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে যদি দেন শুধু ফ্যানটা চলবে, এখানে দিলে আপনার শুধু গ্রিল ঘুরবে। আর যদি ভিউয়ার্স আপনার নিচে দিয়ে দেন তাহলে কিন্তু বেস্ট, মুরগি আপনার গ্রিল স্ট্যান্ডটা ঘুরে ঘুরে গ্রিল হবে, প্লাস আপনার ফ্যানটা চলবে। আর এখানে যে অপশনটা ভিউয়ার্স, এটার কাজ হলো উপর থেকে হিটটা নিচে দিবে। এখানে যদি আপনারা দিয়ে দেন উপর থেকে হিটটা নিচে দিবে, আর এখানে যদি দেন নিচ থেকে উপরের দিকে দিবে, এবং এখানে দিলে ডাবল কয়েল। আর ভিউয়ার্স, এটা হলো টেম্পারেচার, আপনি কোয়ান্টিটি অনুযায়ী কি কতটুকু খাবার দিয়েছেন, কত বড় সাইজ মুরগি দিয়েছেন, সেই অনুযায়ী ভিউয়ার্স আপনারা এখানে টেম্পারেচার সেট করে দিবেন। এই তিনটা সুইচ অটো না, জাস্ট হলো যেটা মেইন টাইমার, এটা হলো সম্পূর্ণ অটো। আপনি এটাতে গ্রিল বসাই দিয়ে, কেক বসাই দিয়ে, পিজা বসাই দিয়ে চলে গেছেন অন্য কাজে, কোনো প্রয়োজন নেই এটার সামনে দাঁড়িয়ে থাকার জন্য, এটা হয়ে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, পাশাপাশি এখানে আপনারা যে ওভেনটা পাচ্ছেন আশি লিটার, এটা কিন্তু খুব সুন্দর একটা লুকিং। এটার মধ্যে সুইচ পাবেন চারটা, Miyako first of your life, একদম বডিতে লেখা থাকবে, বডিতে। আর এটা কিন্তু বিগ সাইজ ভিউয়ার্স, যারা বড় সাইজের ওভেন খুঁজছেন, আশি লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আমি যদি আপনাদেরকে দেখাই একটা জিনিস দেখেন, একসাথে অনায়াসে তিনটা মুরগি গ্রিল করতে পারবেন। এটার মধ্যে আপনারা বারোশো আইটেম করতে পারবেন, মিনিমাম বারোশো আইটেম। সবসময় আবারও বলি, ওভেনে যখন গ্রিল করবেন, একটা দেন, দুইটা দেন, তিনটা দেন, এই অংশটা সবসময় ওভেনের ভিউয়ার্স আপনারা ডান দিকে ইউজ করবেন। জাস্ট হলো এরকম বসায় দেবেন, মশলা মেখে মুরগিটাকে বসায় দিবেন। একটা থাকবে হলো আপনার এই যে এটা ধরার জন্য একটা হ্যাঙ্গার পাবেন, এখানে আপনারা নেট পাবেন, যেটার উপর আপনার বারবিকিউ করার জন্য, যে কোনো আইটেম ফ্রাই আইটেম করার জন্য অথবা কাবাব করার জন্য। এবং নিচে পাবেন হলো একটা সম্পূর্ণ নন স্টিকের একটা বড় সাইজের, মানে আশি লিটার পিৎজা অথবা কেক অথবা বেকারি যে কোনো আইটেম করার জন্য একটু এটা থাকবে। এবং এটা কত ইঞ্চি লম্বা এবং পাশে আমি দেখাই, দেখেন একদম লম্বা আপনারা পাবেন হলো উনিশ ইঞ্চি, আপনারা ভিউয়ার্স পাশে পাবেন হলো ফুললি তেরো ইঞ্চি। বাসায় বসে বিজনেস করতে চান তাদের জন্য এই মাপটা খুবই প্রয়োজন, তাহলে আপনারা আপনাদের মন মতো সাইজ অনুযায়ী পিৎজা তৈরি করতে পারবেন। এক কথায় এখান থেকে যে ওভেন আপনি কিনবেন, বাসাবাড়ির রেস্টুরেন্টের যে কোনো খাবার রান্না থেকে শুরু করে খাবার তৈরি থেকে শুরু করে এ টু জেড সব কিছু আপনারা করতে পারবেন। এবং এই ওভেনে চাইলে আপনারা রান্না করতে পারবেন, যে কোনো রান্না করতে পারবেন। ভিউয়ার্স, এটা কয়েলটা দেখেন, নিচের কয়েলটা কিন্তু খুবই সুন্দর একটি কয়েল, উপরেও কিন্তু কয়েল আছে। এই কয়েলটা হলো হিটিং কয়েল এবং এটার ভিতরে বড় সাইজের ফ্যান থাকবে, প্লাস লাইট থাকবে। বাইরে থেকে আপনারা দেখতে পারবেন যখন একটা গ্রিল করবেন, একটা বারবিকিউ করবেন, অথবা একটা আস্ত মাছ ফ্রাই করবেন, ফিশ ফ্রাই করবেন, বা একটা কেক দিলেন, পিৎজা দিলেন, সবকিছু আপনারা এটার মধ্যে বাইরে থেকে দেখতে পারবেন। সত্তর লিটার মতো আশি লিটার যে ওভেনটা, এটার কিন্তু ইউজিং সিস্টেম একদমই সেম, জাস্ট হলো আপনারা টাইম দিয়ে দেবেন। এই ফাংশনগুলো সেম অপশন, ফাংশন, এটা হলো কয়েল ফাংশন, এটা হলো টেম্পারেচার, জাস্ট অটোমেটিক বন্ধ হবে, বন্ধ করার কোনো প্রয়োজন নেই।
তো সোহাগ ভাই, এই ওভেনগুলা যেহেতু অনেক বড় বিগ ক্যাপাসিটি, তো এই ওভেনগুলা যদি বাসা বাড়িতে, রেস্টুরেন্টে অথবা ফাস্টফুডে ইউজ করে তো কেমন পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে?
সত্তর লিটার যেটা ভিউয়ার্স, এটা হলো একুশশো ওয়াট, কিন্তু একুশশো ওয়াট দিয়ে এটা ব্যবহার করতে হবে না, একটু ক্লিয়ার হন। ধরেন এটার মধ্যে একটা মুরগি গ্রিল বসাইছেন আপনি, মুরগি গ্রিল, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি সর্বোচ্চ যদি আপনার টেম্পারেচারটা দেন দুইশো পঞ্চাশ দিলে কিন্তু একুশশো ওয়াট খরচ হবে। অতএব এখানে আপনি সর্বোচ্চ যদি দুইশো দেন অথবা একশো পঞ্চাশ দেন, এনাফ, প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু বড় সাইজের, কয়েলটা খুব বড় সাইজের, মানে এভারেজ যদি আমি এটা এক হাজার ওয়াট হিসাব করি, তাহলে এক ঘন্টা ইউজ করলে একটা মুরগি গ্রিল করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। পাশাপাশি আপনার একটা কেক, একটা পুডিংও বানাতে পারবেন, মানে এক ঘন্টা তিনটা আইটেম হয়ে যাচ্ছে। তার মানে প্রতিদিন যদি এক ঘন্টা ইউজ করেন তাহলে আপনার বিদ্যুৎ খরচ হবে এক ইউনিট, এক ঘন্টা টানা ইউজ করলে। এখন কোথাও দশ টাকা, কোথাও বারো টাকা, বা কোথাও ছয় টাকা, আট টাকা। মানে এভারেজ যদি আমি আট টাকা করেও ধরি বা দশ টাকা করে ধরি তাহলে তিনশো টাকা। মানে প্রতিদিন এক ঘন্টা ইউজ করলে মাস শেষে আপনার তিনশো টাকা বিদ্যুৎ খরচ হতে পারে। অতএব অনেকে কিন্তু তিরিশ দিন ওভেন ইউজ করে না, তারপরও অনেকে কিন্তু বলে দেয় যে একশো বিশ টাকা ওভেনে সারা মাসের রান্না কমপ্লিট, সারা মাসে সবকিছু শেষ। আসলে ওটা সত্যি কথা না। এটা যদি আপনারা প্রতিদিন অ্যাভারেজ এক ঘন্টা করে ইউজ করেন, সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে তিনশো টাকা সর্বোচ্চ, আমি বলছি সর্বোচ্চ। এখন অনেকে দেখা গেছে সপ্তাহে একবার ওভেন ইউজ করে না, সেক্ষেত্রে কিন্তু আপনার গায়ে লাগবে না যে কত টাকা বিদ্যুৎ খরচ আসলো। তবে সর্বোচ্চ যদি ইউজ করেন টানা কেউ এটাতে পিৎজা তৈরি করেন অথবা কেক বানান বাসা বাড়িতে, মানে বিক্রির জন্য, বিজনেসের জন্য, অথবা রেস্টুরেন্ট ইউজ করেন, সর্বোচ্চ তিনশো টাকা বিদ্যুৎ খরচ হবে।
তো ভিউয়ার্স, আমরা সত্তর লিটার ওভেনের বিদ্যুৎ খরচটা জেনে নিলাম।
এবং
তো সোহাগ ভাই আমাদেরকে আশি লিটার ওভেনের বিদ্যুৎ খরচটা ভিউয়ার্সদের বলে দিবেন।
আর এটা ভিউয়ার্স হলো বাইশশো আশি ওয়াট। এটাও আপনার সেম, আপনারা যতটুকু আপনাদের মন মতো ইউজ করতে পারবেন। মানে আপনি যদি চান যে আমি এক কয়েল ইউজ করব, এখন একটা কয়েল যদি ইউজ করেন তাহলে এখানে আপনার এগারোশো চল্লিশ ওয়াট খরচ হচ্ছে। এটার মতো যদি আপনি একটা কয়েল ইউজ করেন তাহলে এখানে আপনার খরচ হচ্ছে হলো হাজার পঞ্চাশ ওয়াট। মানে আপনারা চাইলে আপনাদের মন মতো ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে এটাতে আপনার সর্বোচ্চ তিনশো টাকা বিদ্যুৎ খরচ হবে যদি আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন। আর যদি শুধু বাসা বাড়ির জন্য ব্যবহার করেন, গড়ে সপ্তাহে দুইবার ইউজ করেন, মাস শেষে বিদ্যুৎ খরচ হবে একশো থেকে একশো বিশ টাকা। এটা হলো নাথিং, আপনার কাছে কিছুই মনে হবে না, মানে একশো বিশ টাকা সর্বোচ্চ বিদ্যুৎ খরচ।
তো সোহাগ ভাই, আপনাদের যেহেতু মিয়াকোর শোরুম, এই প্রোডাক্টটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে ভিউয়ার্সদের বলে দিবেন, কারণ অনেক দোকানদার আছে বলে দেয় পাঁচ বছর দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি। তো এটা মিয়াকোর যে অফিসিয়াল যে আপনার সার্ভিসটা, এটা ভিউয়ার্সদের সঠিক তথ্যটা দিবেন।
অনেকে কিন্তু বিক্রির জন্য বলে যে দশ বছরের গ্যারান্টি, এবং আমি এটাও দেখেছি অনেক ভিডিওতে যে একটা গ্যারান্টি কার্ড দিয়ে দেয় ফাইভ ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি। এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য না, কারণ একটু যদি ফলো করেন বিষয়টা, এখানে দেখেন মিয়াকো দুটার জন্যই কিন্তু সেম, মিয়াকোর পক্ষ থেকে লিমিটেড ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে, ওয়ারেন্টি কোনো গ্যারান্টি না কিন্তু। এখানে লেখা আছে স্পষ্ট দেখেন, one year Miyako service centre, মানে এক বছরের মধ্যে, আমার কথাটা খেয়াল করে শুনবেন, এক বছরের মধ্যে যদি এই ওভেনের কয়েল, টাইমার, ফাংশন, টেম্পারেচার, ভিতরে কোনো ধরনের সমস্যা হয়, এক কথায় কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। কিন্তু এটা অনায়াসেই দশ পনেরো বছর ব্যবহার করার মতো ওভেন।
কোয়ালিটি তো বেস্ট। কিন্তু অনেকে বিক্রির জন্য বলা যায় পাঁচ বছর দশ বছরের গ্যারান্টি, এটা কখনো বিশ্বাসযোগ্য না। সবসময় আপনার কষ্টের টাকা যেন বিফলে না যায়, এই জিনিসটা দেখে ফলো করে চিন্তা করে আপনার পণ্য কিনবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা ভালোভাবে বুঝে নেবেন। কোম্পানি যা দেয় এক বছরের দিলে আলহামদুলিল্লাহ, দশ বছরের দিলে আলহামদুলিল্লাহ, কারণ কোম্পানির সাথে তখন আপনার কিন্তু কখনো বাঁচবে না। আর যদি আপনি দশ বছর পাঁচ বছর গ্যারান্টি দিয়ে কিনেন, তখন কিন্তু আপনাকে এক বছর পর আর চিনবে না, কথা কাজের মিল থাকবে না।
তো সোহাগ ভাই, এই কমার্শিয়াল দুইটা দুই সাইজের ওভেনের তো ভিউয়ারদের এই দুইটার প্রাইস কেমন দিচ্ছেন?
আসলে এখানে যদি আপনার এই সত্তর লিটার ওভেনটা বলে অথবা আশি লিটারটা বলে, যেটাই বলি না কেন, এগুলো আপনি মার্কেট থেকে যদি কিনতে যান, যেই জায়গা থেকেই কিনেন বাংলাদেশে, এটার প্রাইস মিনিমাম আঠারো হাজার টাকা পড়বে মিনিমাম প্রাইস, এবং এটা পড়বে বিশ হাজার টাকা আশি লিটারটা। কিন্তু আমরা Electronics Plus সবসময় প্রাইসের ক্ষেত্রে চমক দিয়ে থাকি, সেরকমই আজকে চমক থাকবে। যদি আপনারা এই সত্তর লিটারটা নিতে চান আমাদের কাছ থেকে, এই সত্তর লিটার ওভেনের আমরা প্রাইস দিচ্ছি অনলি মাত্র চোদ্দ হাজার দুশো টাকা। চোদ্দ হাজার দুইশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যেটা আশি লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে আশি লিটার এই ওভেনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা এই সত্তর লিটার ওভেনটি পাচ্ছেন অনলি চোদ্দো হাজার দুশো টাকায়, আর পাচ্ছেন আশি লিটারটা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সদের বলে দিবেন এটা ডেলিভারি প্রসেসটা কি। অনেকে আছে ঢাকা থেকে অর্ডার করবে অথবা ঢাকার বাইরে থেকে, বা অনেক ভিউয়ার্স আছে আপনার দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই দেখবে। তো যদি কোনো ভিউয়ার্স এটা অর্ডার করতে চায়, আপনাদের সুবিধার প্রসেসটা বলে দিবেন।
আমরা আসলে হোম ডেলিভারি দিচ্ছি শুধু ঢাকাতে, আর ঢাকার বাহিরে যারা নেবেন তারা কুরিয়ার ডেলিভারি পাবেন। তবে আমরা এখন থেকে চালু করেছি ঢাকার বাহিরেও বাংলাদেশে যে কোনো জায়গায় চাইলে আপনি ঘরে বসেও পণ্য নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য সিস্টেম হলো আমাদের নির্দিষ্ট মোবাইল নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তবে যেহেতু এটা একটা বড় সাইজের আইটেম, আপনার বাসা পর্যন্ত পৌঁছাতে যে টাকাটা খরচ হবে সেটা অবশ্যই দিয়ে দিতে হবে। ঢাকার বাইরে যারা নেবেন তারা আমাদের বিকাশে কিছু টাকা বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই পণ্যটি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারবেন। দূরত্ব অনুযায়ী কুরিয়ার যে চার্জটা আপনার কাছে চাইবে সেটা দিয়ে চাইলে আপনি নিতে পারবেন। আর যদি বলেন যে না, আমার এই নির্দিষ্ট ঠিকানায় কুরিয়ার করে দেন, আমরা কুরিয়ার করে দিব। আপনি আপনার যে বাকি টাকাটা থাকবে কুরিয়ারে জমা দিয়ে আপনার পণ্যটি আপনি কুরিয়ার থেকেও রিসিভ করে নিতে পারবেন।
তো সোহাগ ভাই, কোনো ভিউয়ার যদি আপনাদের সশরীরে শোরুমে এসে প্রোডাক্টটা নিতে চায়, তো সেক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দিবেন।
সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোডে আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটা। এই শোরুমে আপনারা মিয়াকোর এ টু জেড যে কোনো পণ্য পাবেন সুলভ মূল্যে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।